আমাদের শরীরের যে সকল অঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ, লিভার তার মধ্যে একটি। লিভার ক্ষতিগ্রস্ত হলে প্রাথমিকভাবে কোনো লক্ষণ প্রকাশ পায় না। তবে কিছুদিন পর পর লিভারের পূর্ণ চেকআপ যে কোনো ধরনের লিভারজনিত সমস্যা হতে বেঁচে থাকতে সহায়তা করে। লিভারের রোগীদের স্বল্প খরচে উন্নত মানের চিকিৎসা নিশ্চিত করতে bangladesh hepatology society পরিচালিত মোবিন খান লিভার সেন্টারের উদ্যোগে লিভার রোগ স্ক্যানিং প্যাকেজ চালু করা হয়েছে। মাত্র 2000 টাকার এই প্যাকেজে আপনি পাচ্ছেন fibroscan, hepatitis B screening, hepatitis C screening ও বিশেষজ্ঞ চিকিৎসকের কনসালটেন্সি। প্রতি রবি, মঙ্গল ও বৃহস্পতিবার দুপুর 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই সুবিধা নিতে পারেন রোগীরা। প্যাকেজটি নিতে যোগাযোগ করুন heritage palace, 151 lake circus, Kalabagan, Dhaka কিংবা ফোন করুন 01722782495 ও 01610711988 এই নম্বরে। এই প্যাকেজের বিস্তারিত তথ্য তুলে ধরেন সংশ্লিষ্টরা।
জি, Mobin Khan Liver Center একটা অলাভজনক অরাজনৈতিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে উদ্দেশ্য হচ্ছে যে গরিব রোগীদেরকে সঠিক সার্ভিস দেওয়ার জন্য এবং চিকিৎসার সঠিক গাইডলাইন দেওয়ার জন্য। এটারই পরিপ্রেক্ষিতে আমরা ফাইব্রোস্ক্যান এবং হচ্ছে হেপাটাইটিস বি সি স্ক্রিনিং এর মাধ্যমে একটা প্যাকেজ তৈরি করেছি যে সর্বনিম্ন মূল্যে 2000 টাকায়। এটা আমরা রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করে থাকি দুপুর 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই সেবাটা নিতে আপনারা যে কোনো সময় চলে আসতে পারবেন আমাদের সেন্টারে। এবং এছাড়া আমাদের সেন্টারে হচ্ছে দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমাদের যে doctor আছেন উনি ফ্রি রোগী দেখেন আর কি, কোনো ভিজিট দিতে হয় না, ফ্রি সার্ভিস দেন।
আমি doctor জুয়েল রানা, আমি মোবিন খান লিভার সেন্টারের মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছি। Mobin Khan Liver Center একটি অলাভজনক সামাজিক প্রতিষ্ঠান। এটি প্রধানত ফ্যাটি লিভার রোগীদের সুলভ মূল্যে সেবা প্রদান করার উদ্দেশ্যে প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে প্রধানত ফ্যাটি লিভারের রোগীগণ খুবই স্বল্প মূল্যে Fibroscan, hepatitis B C screening test করতে পারবেন এবং সাথে আমাদের যারা doctor থাকবেন তারা ফ্রি কনসালটেশন দিবেন। আমাদের প্রতিষ্ঠানের সেবার মান খুবই ভালো। এখানে ফাইব্রোস্ক্যান, হেপাটাইটিস স্ক্রিনিংয়ের পাশাপাশি আরও বিভিন্ন যে পরীক্ষা নিরীক্ষা আছে সেগুলো খুবই সুলভ মূল্যে করার ব্যবস্থা করা হচ্ছে। আমাদের এখানে যে প্যাকেজ সিস্টেমটা আছে, Fibroscan, hepatitis BC screening test, পুরো প্যাকেজটির মূল্য 2000 টাকা এবং সপ্তাহে প্রতি রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার করা হয়। আমাদের package Fibroscan, hepatitis BC scanning, এই পুরো প্যাকেজটি আমরা খুবই সুলভ মূল্য মাত্র 2000 টাকায় প্রদান করতেছি।
Mobin Khan Liver Center সম্পূর্ণ অলাভজনক এবং অরাজনৈতিক সেবামূলক প্রতিষ্ঠান। আর তাই দেরি না করে দ্রুত এই প্যাকেজ নিয়ে জেনে নিন আপনার লিভারের সুস্থতার খবর।